হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখি বাড়ির পাশে ছোট ছোট ছেলেরা একটা ফুটবল খেলার আয়োজন করেছে। যেহেতু খেলার মাঠটা আমার বাড়ির পাশেই, আস্তে আস্তে হেঁটে তাদের খেলাটি উপভোগ করতে চলে আসলাম। তারা প্রতি সপ্তাহে এরকম ফুটবল খেলার আয়োজন করে। তারা সপ্তাহে বাকি ছয় দিন স্কুলের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, একটিমাত্র দিন পায় খেলার জন্য। আর সে সুযোগ তারা কাজে লাগিয়ে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে। এখানে মূলত গ্রামের যারা যারা ছোট ছোট ছেলে আছে তারাই খেলতে পারবে, বড়দের অংশগ্রহণ করা নিষেধ। আগের মতোই তারা গ্রামের ভিতরেই ছোট ছোট যারা আছে দুই দলে বিভক্ত হয়ে খেলাটি শুরু করেছে। একটা হচ্ছে ঝৈলদোলা, আরেকটা ভিটাবাড়ি। তারা তাদের এই ফুটবল খেলার মাধ্যমে অবসর সময় কাটিয়ে দেয়। আমাদের এখানে ভালো খেলার মাঠ না থাকায় তারা এই টুর্নামেন্টটি ছোট্ট একটি বাঁশের ঝাড়ের মধ্যে অনুষ্ঠিত করে। তাদের খেলার যেন কোনো অনিয়ম না হয় সেজন্য তারা একটা রেফারি রেখে দেয়।
মাঠ ছোট থাকায় তাদের ভিতরে ছয়জন করে খেলতে হয়।
প্রতিটা দলে ছয়জন করে তারা ভাগ করে নেয়।
যেহেতু কোনো বড় মাঠ নেই, সেজন্য তারা এই ছোট্ট বাঁশঝাড়টি তাদের খেলার জন্য বেছে নিয়েছে।
মাঠ ছোট সেজন্য ছয়জন করেই খেলে।
তারা হয়তো জানে না তাদের শৈশব তারা পার পাড়ি দিচ্ছে। একে অপরের প্রতি তারা অনেক শ্রদ্ধাশীল, কেউ যেন কারে পায়ে আঘাত না করে সে বিষয়টা তারা খেয়াল রেখেই একজন মাঠ রেফারি নিযুক্ত করেছে। সঙ্গে বড় ভাইদেরকেও রেখে দেয় যেন কোনো তর্কে জড়াতে না হয়।
তারা হয়তো ফুটবলের সব নিয়ম জানে না, যেটুকু নিয়ম জানে সেটুকু নিয়েই তারা ফুটবল খেলাটাই চালিত করে। দেখছেন বাঁশের ঝাড়ের ভিতরে ছোট্ট একটি জায়গা, তার ভিতরেই তারা সুন্দরভাবে পরিষ্কার করে খেলার জন্য উপযোগী বানিয়েছেন। যদি তাদের একটা মাঠ থাকতো আজ হয়তো তারা এই বাঁশের ঝাড়ে খেলতে হতো না। বাঁশের ঝাড়া খেলার অনেক ক্ষতি হতে পারে, হয়তো বাঁশের ঝাড়ে খেলতে তাদের মাথায় চোট পেতে পারে বা বাঁশের সঙ্গে ধাক্কা খেয়ে অসুস্থ হয়ে যেতে পারে।
তারা যে দুটি দলে
অংশগ্রহণ করেছে মাঠে, একটি হচ্ছে ঝোলদোলা, আরেকটি হচ্ছে ভিটাবাড়ি। একই গ্রাম কিন্তু দল ভিন্ন। তারা তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে কে জিততে পারে। ভিটাবাড়ি গ্রামটা বেশি দূরে না, আমাদের গ্রামের ভিতরেই, মাত্র দুই মিনিট লাগে স্টেডিয়াম থেকে হেঁটে যেতে। তারা সকালবেলা খেয়ে চলে আসে এই মাঠে। রৌদ্র বৃষ্টি কিছু ঠেকাতে পারে না তাদের এই মাঠে আসাতে। তারা সুন্দর জার্সি গায়ে নেই, তবুও তারা ফুটবলের প্রতি তবুও তাদের ফুটবলের প্রতি কত আগ্রহ।
তারা হয়তো জানে না তারা যে সময়টা পার করতেছে, বড় হলে এই সময়টা আর ফিরে পাবে না। তারা ছোট ছোট হয়, মাঠ রেফারিকে বড় দায়িত্বর মধ্যে পড়তে হয়। তাদের যেন কোনো আঘাত না পায়, তারা যেন কোনো অনিয়মে খেলা না চালাতে পারে, তারা যেন কোনো তর্কের ভিতরে যেতে না পারে, সেজন্য মাঠ রেফারি তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বাঁশিহারাটি অবস্থিত আমাদের ঝোলদোলায়। চতুর্দিকে কবরস্থান থাকায় তাদের ভিতরে একটুও ভয় কাজ করে না, তবুও তারা ফুটবলের প্রতি কতটা আগ্রহ দেখতে পাচ্ছেন। এইটাই কবরস্থান। কবরস্থানের ভিতরে ছোট্ট একটা ফাঁকা জায়গা, এটাই সেই বাঁশের ঝাড়ের ফুটবল খেলার মাঠ। তারা গুটি গুটি পায়ে ফুটবলটি খেলে থাকে। তারা।